গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে ওই সকাল নটা, আর একদম সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয়নি। ঘুম থেকে উঠে বেশ খানিকটা কাজকর্ম সারা হয়ে গেছে, আর যেহেতু মেয়ের স্কুল এখনও স্টার্ট হয়নি তো সে কারণে না একটু দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে। ওই দেরি বলে এই নয় যে আটটা বেজে গেছে, ওই ধরো না প্রত্যেক দিন তো আগে পাঁচটায় উঠতাম, এখন ওই ছটা সাড়ে ছটা সাতটা কখনো কখনো বেজে যায়, বেশি হলে সাড়ে সাতটা বেজে যায় জানো তো। আর এদিকে দেখো পুজো টুজো সেরে আমি চা টা কিন্তু কখন খেয়ে নিয়েছি, আর তারপর চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্যে। আর রান্না বলতে সেরকম কিছু আজকে নেই, আজকে করেছিলাম তোমার বোয়াল মাছটা ভাজা করেছিলাম, তিনখানা মাছ ছিল তো ভেজেই নিলাম। আর এদিকে বোয়াল মাছের মাথাটাকে ভালো করে একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটা দিয়ে মাছের মাথার কাটা চচ্চড়ি করব। আর একই সাথে পাশের গ্যাসে দেখো অনেকগুলা ফুলকপি, ফুলকপিগুলো না ঘরে রাখলেই দেখছি কীরকম যেন কালো হয়ে যাচ্ছে। তো বেশ তিনখানা ফুলকপি ছিল, সমস্তটাই কেটে এদিকে ভাজা করতে বসিয়ে দিলাম। আর একই সাথে দেখো একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এটাতে ছিল শুধুমাত্র রসুন আর আদা, এটাকে ভালো করে পেস্ট করে নেব কাটা চচ্চড়ির জন্য। আর বেগুনটাও কাটা আমার হয়ে গেছিলো সকালেই, বেগুনটা কেটে জলে ভিজিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। ফুলকপি টুলকপি সমস্ত কিছু কেটে জোগাড়জান্তি করে রেখে তারপর গেছিলাম। আর এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেগুন আর পেঁয়াজ একই সাথে। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে দেব। আর এদিকে দেখো বেশ খানিকটা হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আগে তার আগে মশলাটা দিয়ে দিলাম। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর একটুখানি হলুদ লবণ আর তো তোমার লাল লঙ্কার গুঁড়ো দিতেই হবে, কারণ কাঁটা চচ্চড়ি একটু একটু ঝাল না হলে হয় না। আর এখনকার কাঁচা লঙ্কাগুলি এত বাজে খেতে যে কি বলবো, একটুকুও ঝাল নেই জানো তো। আর আজকে কিন্তু রোদটা বেশ ভালোই উঠেছে, বেশ কয়েকদিন পর রোদ দেখে বেশ ভালোই লাগছিল। গতকাল রাত্রে আমরা চলে এসেছিলাম, তো সে গতকালকে আর কোনো ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ যেহেতু পিকনিকও ছিল, তো পিকনিকে যেহেতু তোমার সবাই মিলেই গেছিলো, তো সেখানে একটুখানি আনন্দ টানন্দ করে ওই বাড়িতে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি গো।
আর এদিকে রান্না হতে না হতেই আমাদের ঘরে খাওয়ার মানে খেতে বসে গেছে সবাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে যেহেতু মানডে, মিঠির ম্যাথ ক্লাস আছে, তো সেই কারণে মিঠিকে তাড়াতাড়ি করে খাইয়ে পাঠাতে হবে। দেখেই তো নিলে লাঞ্চ মেনুগুলো। আর পাশে কিন্তু ডালও ছিল, তো ডালটা দেখাতে ভুলে গেছিলাম। এই দেখো ডালটা শিম দিয়ে রান্না করেছিলাম একটু ঘন ঘন করে, আর একটুখানি লাউয়ের গলাটাও ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর সবজির ডাল এই শীতকালে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? প্রত্যেকের খাওয়ার হয়ে যাওয়ার পর টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, আর সুন্দর করে একদম দুবার করে মুছে নেব, কারণ পরিষ্কার টেবিল পরিষ্কার মানে এঁঠো কাঠা থাকলে তো ভালো লাগে না, সেই কারণেই সুন্দর করে ধুয়ে নিলাম। একই সাথে বেশ কিছুটা বাসনও ছিল, সমস্তটা মেজে নিলাম। আর এবেলার জন্য রান্নাঘর থেকে এখনকার মতো বিদায় নেব। আর এটা হচ্ছে সন্ধেবেলা, বিকেলে আর কোনো ধরনের কোনো ভিডিও শ্যুট করিনি। এবার বেশ খানিকটা জামা কাপড় ধুয়েছিলাম, তো ওই বেড়াতে গেলে দেখবে প্রচুর জামা কাপড় নোংরা হয়, আর সেগুলো এসে বাড়িতে ধুতে ধুতে না মানে অনেকগুলো জামা কাপড় হয়ে যায়। তো সমস্তটা গুছিয়ে একদম ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিব। তো চলো গতকালকের ভিডিওর কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। তো লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলছিল জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল দারুণ সুন্দর জায়গায় নিয়ে গেল সুতপা, বেশ এনজয় করলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। শাবানা দিদিভাই বলছিল খুব সুন্দর জায়গা দিদি, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনিকা দিদিভাই কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তার আগে মনের ঘড়ি টুম্পার সাথে দিদিভাইয়ের কমেন্টটা পড়ে নিই। খুব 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 ভালো লাগলো আজ সারাদিন মায়ের দর্শন দিয়ে শুরু করে ঘোরাঘুরি আর সব শেষে ডিনার। তোমায় দারুণ দেখাচ্ছিল ড্রেসটায়, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর মনিকা দিদিভাই আমাকে যে সুন্দর করে কমেন্ট করেছেন, আসলে সত্যি আমি যদি ইউটিউবটা না করতাম তাহলে হয়তো বা জানতামই না যে এমন একজন দিদিভাইও আমাকে এতটা ভালোবাসেন। তো মনিকা দিদিভাই বলছিল আজ তোমার কথাটা শুনে আমার চোখ ভিজে আসছিল, সত্যি একটা বোন আছে আমার ত্রিপুরায়, খুব ভালো, ভালো মন থাকলে ঈশ্বর পাশে থাকেন সব সময়, তুমি এগিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি পাশে থেকো যাতে ঈশ্বরের আশীর্বাদ সব সময় আমার পাশে থাকে আর প্রত্যেকের পাশে যাতে থাকে সেই আশীর্বাদটা করো। আর দু হাজার চোদ্দো সালে একবার ত্রিপুরায় গেছিলাম, তখন নীরমহল গেছিলাম, আবার দেখলাম তোমার সাথে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমি যে তোমাকে দেখাতে পেরেছি আর তুমি যে ভিডিওটা দেখেছো তার জন্য না অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি ভিডিওটা দেখেছো। আজকে মনে হচ্ছে আমার এই ভিডিওটা করা সার্থক, কারণ যেহেতু তুমি ত্রিপুরাকে অনেকটাই বেশি ভালোবাসো, তো সেই কারণে ত্রিপুরার ছোট ছোট স্মৃতিগুলোও তোমাদের তোমার ভালো লাগবে। ছোটোবেলা হয়তো বা তুমিও অনেকবার গেছো, সেটা মাথায় রেখে আমি ভিডিওটা করেছিলাম। আমারও ভালো লেগেছে যে তুমি দেখেছো। আসলে কি বলো তো, যখন তুমি কারোর উদ্দেশ্যে একটা জিনিস তৈরি করবে আর এটা যখন তার নজরে পড়বে আর তার যখন ভালো লাগবে, তার আনন্দটাই আলাদা, জানো তো। তো দেখো বক বক করতে করতে অনেকটা কিছু কিন্তু কাজ আমার সারা হয়ে গেছে, এঘর ওঘর সমস্ত কিছু ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই মুহূর্তে পুজো দেব, সন্ধে দেব, পুজো দেব, সমস্ত কিছু করব। তারপর একটুখানি বেরোতে হবে, মেয়ের কিছু টুকিটাকি কেনাকাটা আছে, সমস্ত কিছুর জন্য তো বেরোতে হবে। বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আমি এই মুহূর্তে দৌড়ে সন্ধ্যাটা আগে দিয়ে নেব, কারণ সন্ধে পুজো না দিয়ে ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না। ওই আবার ঘরে এসে তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার সন্ধে পুজো দিতে হবে, তো সেই কারণে একেবারে সন্ধে পুজোটা দিয়েই যাই। এসে ঠাকুরের বাসনটা মেজে রাখবো। আর এই যে গোপুসোনা কি সুন্দর করে বসে আছেন, তোমরা সবাই প্রণাম করে দর্শন করে নাও। তারপর দেখো এদিকে মানে বাইরে থেকে চলে এসেছিলাম, এসে আমার চা যেহেতু সন্ধেবেলা খাওয়া হয়নি তো চাটাও নিয়ে নিলাম একই সাথে। চাটা খাওয়ার পর আজকে একটা বড়া ভাজবো, মানে রাতের খাবারের জন্য বড়া ভাজবো। ওই ডাল ছিল, ডালের পাতে একটা বড়া ভাজবো, দেখি আজকে কি বড়া ভাজা যায়। তোমরা কে কে এই বড়াটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটুখানি চায়ের সাথে বাদাম ভাজা নিয়ে নিলাম, এইটুকুটা দিয়ে এখন টিফিনটা সেরে নেব। আর মেয়ের দুধ খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর এই দেখো এই পাতাটার বড়া করবো। পাতাটা কি বলো তো, এটা হচ্ছে হিঞ্চে শাক। হিঞ্চে শাক তো সবাই চেনো, তো সেটার বড়া করব, মানে সেটার যে কচি পাতাগুলো সেগুলোকে বড়া করব। আর এই বড়াটা আমাদের ঘরে প্রায় সবাই ভালোবাসেন, আর মিঠিও ভীষণ ভালোবাসে। তো প্রত্যেকটা আজকে করব না, যতটুকু লাগবে ঠিক ততটুকুই করব। আগামীকালকের জন্য বেশ কিছুটা রেখে দেব, যদি আগামীকালকে খাওয়া হয়। তো ভিডিও দিতে আমার এখন বেশ কিছুদিন একটু টাইম লেগে যাচ্ছে, কারণ ওই এডিটিং করে উঠতে পারছি না, তো শরীরটাও বেশি একটা ভালো নয়। আর সেরকম করে রাত জেগে এডিটিংটাও করছি না, আগে যেরকম করে রাত জেগে এডিটিংটা করে নিতাম। আসলে কি বলতো, যত দিন দিন যাচ্ছে না ভিডিও করার উৎসাহটা সেরকমভাবে পাচ্ছি না। কিন্তু আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের জন্য না আমার ভিডিও করতে হয়, যেমন শ্রাবন্তী প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে, কিন্তু যদিও বা আমি তোমাদেরকে সেরকমভাবে সাপোর্ট করতে পারছি না, তবে অবশ্যই আমিও তোমাদের সাপোর্ট করব। একটুখানি অসুবিধের মধ্যে আছি সেই কারণেই বলতে পারো। আর এই যে এখানে একটুখানি ব্যাটার বানিয়ে নিলাম, একটুখানি চালের গুঁড়ো, তারপর ময়দা দিয়ে ব্যাটারটা বানিয়ে যে প্রত্যেকটা শাককে এরকমভাবে মেখে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে তেলটা দিয়ে তেলটা গরম হওয়ার পর ছোট ছোট করে বড়া বানিয়ে নেবো। আর বড়াটা না ভীষণ ভালো লাগে খেতে, হিঞ্চে শাকের সেদ্ধ খেতে সবচেয়ে ভালো, কিন্তু সেদ্ধটা এই মুহূর্তে আর যেহেতু ভাত খাওয়া হয় না আমার, তো সেই কারণে সেদ্ধটা খাওয়া হয় না।
আর গত ভ্লগে শ্রাবন্তী কিন্তু আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, জানো তো, তুমি অনেক রোগা হয়ে গেছো দিদি ভাই, শ্রেয়াস না একদম গায়ে কাপড় রাখতে চায় না গো, আর মাছটা না খুব সুন্দর রান্না করলে। আর বাচ্চাদের দেখবে তো মানে শরীরে গরমটা বেশি জানো তো, আমার মেয়েও না সেরকম জামা কাপড় গায়ে রাখতে চায় না কখনোই না, ছোটোবেলা থেকেই না, তাও ধরে বেঁধে তাকে পরাই, তোমরা তো ভ্লগের মাধ্যমে দেখতেই থাকো। আর আমি রোগা হয়ে গেছি সেটা তোমার তোমার কাছেই প্রথম শুনলাম, যাক তুমি বলেছো ভালোই লাগলো। আর তোমার মাছের ঝোলটা মানে ওই যে বোয়াল মাছটা রান্না করেছিলাম সেটা ভালো লেগেছে বলেছো। তোমরা বেশ অনেকে আমার রান্নাবান্না ভালোবাসো, সেই কারণেই প্রত্যেকটা ভ্লগে একটা না একটা মেনু রাখি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো। আর এরকম ভিডিও পেতে চাইলে আবারও কমেন্ট করে জানিও যে কী ধরনের ভিডিও তোমরা চাও, daily vlogging ভালো লাগে নাকি, তো সেটাও তোমরা জানিও। যদিও বা এর বাইরে আমার কোনো অপশন নেই, যেহেতু আমরা খুব সাধারণ গৃহবধূ, আর সে কারণেই সারাদিন ঘরে যা যেরকম করছি ঠিক সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মনে হয় এতে কোনো ফেক নয়, কোনো ফেক জিনিস নয় বা কোনো এডিটিংয়ের কোনো কিছুই নয়। আমরা জীবনে যা যতটুকু করছি ঠিক ততটুকুটাই একটুখানি শেয়ার করে নিচ্ছি, এই তো আর। আর ভ্লগিংটা করতে করতে না এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ইচ্ছে থাকলেও না একে ছাড়তে পারছি না জানো তো। মানে মনে হয় অনেক সময় যে ভিউজটা ডাউন হয়ে গেছে, ধুর বাবা আর ভালো লাগছে না, আজকে ভিডিও করব না, হয়তো বা আজকের জন্য ছেড়ে দিলাম, কিন্তু আগামীকাল ঠিক আবার ক্যামেরা অন হয়ে যায় জানো তো। আর আমরা বাড়ির বউরা যতটাই কাজকর্ম করি না কেন সেরকম যোগ্য সম্মান কিন্তু আমরা কখনোই পাই না, তাই না? আমাদের সবসময় এটাই মনে মানে এটাই শুনতে হয় যে আমরা নাকি বাড়িতে বসে শুয়ে বসে দিন কাটাচ্ছি। আসলে কিন্তু তা নয়, কোনো হাউস ওয়াইফই কিন্তু বেকার নয়। এই যে সংসার চালানোর যোগ্যতা সেটাও হচ্ছে বড় ব্যাপার জানো তো। কারণ সংসার চালাতে গেলে, বাচ্চা মেনটেন করতে গেলে যে কী পরিমাণে ধৈর্য রাখতে হয় সেটা একমাত্র যারা সংসার করে, যারা বাচ্চা মানুষ করে, একমাত্র তারাই বোঝে, তার বাইরে আর কেউই কখনো বুঝবে না। তো সেই কারণে না নিজেদের মানে কখনোই ছোট বলে দেখতে নেই, কারণ যদি আমরা নিজেকে ছোট করি তাহলে বাইরের লোকেরাও কিন্তু আমাদেরকে ঠিক সেরকমভাবেই ছোট করবে। তাই প্রত্যেকের না নিজেরকে আগে নিজের সম্মান করতে জানতে হয়, তাহলেই বাইরের লোকের সম্মান পাওয়া যায়। তো সেটা আমি মনে করি। আর এত বছরের সংসার জীবনে এটা আমি ভালো বুঝে গেছি জানো তো, যে সংসারে তুমি যতটুকু কাজ করতে পারবে সেই সংসারে তোমার দামটা ঠিক ততটুকুই বেশি হবে। তো সেটা শুনে শুনে এতটা বছর তো কাটিয়ে দিলাম, এখন আমি আমার নিজের মতো করে আছি, নিজের মতো করে ভালো আছি, শান্তিতে আছি, সেটাই হচ্ছে বড় কথা। আর তুমি কি দিয়ে খেলে তা মানে চার বেলা ভাত খেয়েছো, পাঁচ বেলা ভাত খেয়েছো, সেটা কিন্তু বড় ব্যাপার নয়। তুমি কতটা সুখে আস আছো, তুমি কতটা ভালো আছো, তুমি নিজে কতটা ভালো আছো, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না এখন বেশ ভালো আছি, নিজের মতো করে নিজেকে ভালোবাসছি, নিজের মতো করে নিজের সময়টাকে গুছিয়ে নিচ্ছি।
আর সেই কারণে না আমি বেশ ভালো আছি জানো তো। আর চলো আজকের মতো তাহলে এখানেই ভিডিওটি রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো, আর চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও আর ভিডিওটি তোমরা সিন করতে পারো। আর অবশ্যই করে নিজের শরীরের খেয়াল রাখাটা দরকার, কারণ আমরা হাউসওয়াইফ, নিজেদের শরীরে খেয়াল না রাখলে দিন শেষে কেউ এসে জিজ্ঞাসা করবে না যে কেমন আছো বা কী খেয়েছো বা কি। তো প্রত্যেকটা ভ্লগে আমি এই কথাটাই বলি যে অবশ্যই করে আমাদের নিজের শরীরের খেয়ালটা নিজেকেই রাখতে হবে। তো সেই কারণে কাজের মাঝে মাঝে নিজেকে একটুখানি আরাম দেওয়ার চেষ্টাটাও করো কিন্তু, তাই না? তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। ততক্ষণের মতো সাথে থেকো, পাশে থেকো।